আমরা খুব আনন্দে আছি, রান্না বান্না সহযোগিতা করতে আসি, গোবিন্দ যদি করা এখনো করছি, ভবিষ্যতে যখন থাকে আমরা থাকতাম না, কিন্তু গোবিন্দ সবসময় থাকবে।
উত্তরে গেছে, দক্ষিণে গেছে, কেওড়াডগি, ভৈরবী, বগুলা, হাজারগঞ্জ সবাই মিলে এখানে একত্রিত হয়ে আমরা উৎসব করিতেছি।
আমি সৃষ্টি করি তোমাদেরকে, বলছে তোমাদের রক্ষার দায়িত্ব আমার, তোমরা আমাকে রক্ষা করতে হইব। যেমন আমার একটা মন্দির করতে হইব, ভোগ বিলাস করতে হইব, সুন্দরভাবে চালচলন করতে হবে। এটা হচ্ছে। আর যদি আমরা যদি ভগবানকে অবহেলা করি, ভগবান তো আঙ্গরিকার দৃষ্টি করছে।
স্বামী বিবেকানন্দ স্মৃতি সেবাশ্রম আজকের এই বিশতম নামযজ্ঞ অনুষ্ঠান এখানে প্রতি বছর না এবছর এবছরও হচ্ছে। তো এটা একটা বিশাল আয়োজন। আমাদের রাস্তাঘাটের দুরবস্থার কারণে আমাদের ভক্তবৃন্দ আসতে অনেক কষ্ট হয়, হাজার হাজার ভক্তের সমাগম ঘটে। আর রাস্তাগুলো যদি আরো ডেভেলপ হইতো তাহলে আমাদের এখানে আরো অনেক ভক্তবৃন্দ আসতো।
এখানে মন্দিরটি উনিশশো আটানব্বই সালে স্বামী বিবেকানন্দ স্মৃতি সেবা আশ্রম রূপে আমরা প্রথমে এটাকে উদ্বোধন করি। পরিশেষে আমরা সনাতন ধর্মের যে কালচার, সনাতন ধর্মের নীতি এবং আদর্শ, ভগবান শ্রীকৃষ্ণের নীতি আদর্শকে ধরে রাখার জন্য আমরা রাধা গোবিন্দ বিগ্রহ মন্দিরে রূপান্তরিত করেছি। এই মন্দিরটি উনিশশো আটানব্বই সাল থেকে এই পর্যন্ত আমাদের এখানে বিশতম বিশতম শ্রী শ্রী তারক ব্রহ্ম হরিনাম যজ্ঞ মহোৎসব আমরা এখানে পালিত করছি বিশ বছর যাবৎ। আমরা এই বত্রিশ প্রহর মহানাম যজ্ঞ অনুষ্ঠানে, এই চার দিন ব্যাপী অনুষ্ঠানে আমাদের এখানে সনাতন ধর্ম অবলম্বী হাজার হাজার ভক্তের আগমন ঘটে। এই হাজার হাজার ভক্তের আগমনে আমরা প্রতি বছর এই চার দিনের এই বত্রিশ প্রহর নামযজ্ঞ অনুষ্ঠানে আমরা একদিন মহোৎসব করি, সবাই মাঝে আমরা প্রসাদ বিতরণ করি। এতে আমাদের প্রসাদ বিতরণের দশ থেকে পনেরো মণ চাউল সবার মাঝে আমরা প্রসাদ বিতরণ করি। তবে আমাদের অত্যন্ত দুঃখের বিষয় হলো আমাদের অত্র এলাকার এই আমাদের মন্দিরের অবকাঠামো দুর্বলের কারণে আমরা প্রসাদ বিতরণে অনেকটা সমস্যা আমাদের সৃষ্টি হচ্ছে। কারণ মন্দিরটা যদি আমরা দোতলা ফাউন্ডেশন করতে পারি তাহলে কিন্তু আমাদের প্রসাদ বিতরণে কোনো সমস্যা হয় না, কারণ মন্দিরের আশেপাশে তেমন একটা আমাদের জায়গার সংকট, যার কারণে প্রসাদ বিতরণে আমরা একটু সমস্যা পড়ি। পরিশেষে আমরা আমাদের সনাতন ধর্মের এই নামযজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে সনাতন ধর্মের যে জাগরণ, সেটা আমরা ধরে রাখার চেষ্টা করি এবং অঘোর ভবিষ্যতে আমরা ধরে রাখবো বলে আমরা আশাবাদ ব্যক্ত করি। আমাদের ভক্তের আগমনটা আরো বেশি প্রসার হতো যদি আমাদের এই মন্দিরের সামনে যে পেয়ারি কর্মকার রোডটি যদি আহ পাকা করা হইতো, পাকা হইতো, তাহলে কিন্তু ভক্তের আগমন আরো যেভাবে, যেমন এই আজকে আজকে অনুষ্ঠানে প্রায় পাঁচ হাজার লোকের আগমন ঘটবে, কিন্তু যদি রাস্তাটা সংস্কার হতো তাহলে আরো দ্বিগুণ আহ ভক্তের আগমন ঘটতো।
বিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শ্রী শ্রী তারক নাম মহ মহোৎসবের আজকে আমাদের তৃতীয় দিন চলছে। তৃতীয় দিন হিসাবে আজকে যে মহোৎসব, সেই মহোৎসবে লোকজন ইতিমধ্যে আসা শুরু করেছে। তবে আমাদের প্রথম এবং প্রধান অসুবিধা হচ্ছে আমাদের অত্র এলাকার রাস্তাঘাট, বিশেষ করে প্যারি কর্মকার রোড মিতালি বাজার থেকে জাউডুগি পর্যন্ত এ পাকা না হওয়ার কারণে দীর্ঘদিন আমরা এই রাস্তাটি পাকা করার জন্য প্রশাসনের কাছে, আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে দাবি করার পরও এই রাস্তাটি হয় নাই। এই রাস্তাটি পাকা না হওয়ার কারণে আমাদের ভক্ত সজ্জন মণ্ডলীর আসার বিঘ্ন ঘটছে। আপনারা আমরা আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে দেশ ও জাতির কল্যাণে এবং অত্র এলাকার সুবিধার্থে এই রাষ্ট্রের এই রাস্তাটি পাকা করার জন্য আমরা এই ভক্ত সজ্জন মণ্ডলীর পক্ষ থেকে দাবি জানাচ্ছি। কয়েকটি প্রকল্প নিয়ে অত্র এলাকার আর্থসামাজিক উন্নয়নের জন্য আমরা কাজ করছি। প্রথমে অত্র এলাকার শিশুদের ধর্মীয় শিক্ষা এবং পারমার্থিক শিক্ষা দানের জন্য আমাদের হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট পরিচালিত আমাদের মন্দির ভিত্তিক শিশু শিক্ষালয় কার্যক্রম চালু আছে। অত্র এলাকার সাংস্কৃতিক উন্নয়নের জন্য এই আর্থসামাজিক এবং সংস্কৃতিকে জাগরণের জন্য আমাদের এখানে বিবেকানন্দ কীর্তনিয়া দল এখানে কাজ করছে। প্রতি বছরে জাতীয় দিবসগুলি পালন করছে এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমাদের এই অত্র এলাকার সাংস্কৃতিক সংস্কৃতির কার্যক্রম, বিশেষ করে আমাদের দোলযাত্রা, আমাদের হারানো দিনের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যগুলি আমরা ফিরিয়ে আনার চেষ্টা করছি। দোলযাত্রা, রথযাত্রা, জন্মাষ্টমী এবং বিবেকানন্দের জন্মোৎসবগুলি আমরা সংস্কৃতিতে জাগরণের জন্য এগুলি আমরা আমাদের প্রকল্পের ভিতরে আয়ত্তা আছে এবং আয়ত্তায় আছে এবং আমরা এগুলি চালিয়ে যাচ্ছি। আরো ধর্মীয় কার্যক্রম আমাদের চলে। এই ধর্মীয় কার্যক্রমের মধ্যে আমাদের মাসিক ভোগ হইতে আরম্ভ করে যত ধরনের সনাতন ধর্মীয় রীতিনীতি আছে, সকল রীতিনীতিগুলি আমরা ধর্মীয় ভাব গাম্ভীর্য রক্ষা করে পালন করার চেষ্টা করে যাচ্ছি। আমরা আরো যদি প্রশাসনের সহযোগিতা পাই, আরো সুন্দরভাবে অনুষ্ঠানগুলি পরিচালনা করতে পারব।